ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী সিপাহীজলা জেলা চতুর্থ সম্মেলন। ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী সিপাহীজলা জেলা চতুর্থ সম্মেলন অনুষ্ঠিত হল সোমবার সকালে বিশালগড় অফিস টিলা সিপিআইএম মহকুমা কার্যালয়। সম্মেলনকে কেন্দ্র করে সিপিআইএম বিশালগড় মহকুমা অফিস কার্যালয়ের সামনে প্রথমে শহীদ বেদিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য কর্মসূচি, তারপর শহীদদের উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করে কার্যালয়ে দ্বিতল ভবনে অনুষ্ঠিত হল সম্মেলনের কর্মসূচি। সম্মেলনে উপস্থিত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য কমরেড মানিক সরকার, সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড মানিক দে, জেলা কমিটির সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য বিধায়ক শ্যামল চক্রবর্তী, মহকুমা সম্পাদক পার্থপ্রতিম মজুমদার সহ অন্যান্যরা। সম্মেলনে সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন জেলা সম্পাদক ভানুলাল সাহা। দলের শ্রীবৃদ্ধি করার লক্ষ্যে বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে এদিন আলোচনা করেন নেতৃত্বরা।
কিভাবে রূপায়ণ করার ক্ষেত্রে মানিকবাবু অদ্বিতীয়, পরিষ্কার কথা, ভানুবাবু অদ্বিতীয়, কোনো না নেই। এটা ওনাকে আমি খুশি করার জন্য বা একটু বাড়িয়ে বলার জন্য বলছি না, নিশ্চয় আমার সঙ্গে সবাই একমত, এটা ঘটনা। আমরা চাইবো উনি দীর্ঘায়ু হোক, পার্টির জন্য আরো বেশি সময় দিক, এটা আমাদের সকলের পক্ষ থেকে ওনাকে অভিনন্দিত করছি আর আহ্বান করছি। ধন্যবাদ।
Red salute to Comrade Bhanulal Saha, red salute.
Red salute, red salute.
Salute to Comrade Bhanulal Saha, red salute.
Red salute, red salute.
Salute to Comrade Bhanulal Saha, red salute.
Red salute, red salute.
Salute to Comrade Gauranga Thakurta, red salute.
Red salute, red salute.
Salute to Comrade Gauranga Thakurta, red salute.
Red salute, red salute.
Salute to Radha Ballabh Debnath, red salute.
Red salute, red salute.
Salute to Radha Ballabh Debnath, red salute.
Red salute, red.